শট নিচ্ছেন ইনজামুল, শট আর গোল, নাইস গোল, শট আর গোল, শট আর সেভ, শট আর সেভ, কিন্তু খুব সুন্দর সেভ। তো এক এক গোলের ব্যবধানে শেষ হলো খেলাটা। তো এদিকে আছে নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাব, তো এদিকে বড়ালী চিরসবুজ সংঘ। তোমার কি চ্যানেল? তো এদিকে শট নিচ্ছেন নিজামুল হক গাইন, বড়ালী চিরসবুজ সংঘের হয়ে প্রথম শট। খেলাটা কিন্তু এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছিল। শট নিচ্ছেন ইনজামুল, শট আর গোল, নাইস গোল নিজামুলের। তো শট নিচ্ছেন হাফিজুল, প্রথম শট, গোল, অপূর্ব গোল করলো কিন্তু হাফিজুল। তো এক এক শটে এক এক গোল। বড়ালী চির সবুজ সংঘের হয়ে 3 নম্বর যাচ্ছে, শট নিতে এসছেন রানা, 2 নম্বর শট। বড়ালী চির সবুজ সংঘের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন রানা, শট আর সেভ, বলটা কিন্তু বাইরে চলে গেল। তো এদিকে নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের হয়ে দ্বিতীয় শট আনারুল, শট নিচ্ছেন আনারুল, দ্বিতীয় শট, শট হাত দিয়েছিল কিন্তু গোলরক্ষক, তো বলটা সরাসরি জালে গিয়ে জড়িয়ে গেল। নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের হয়ে। তো এদিকে আছে বড়ালী চির সবুজ সংঘ এবং এদিকে আছে নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাব। এদিকে দেখতে পাচ্ছি স্যারেরা সব স্টেজে আছে, ওদিকে আশাকর্মী আছে বা এখানে স্যারেরাও আছে। তো শট নিচ্ছেন 3 নম্বর শট নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের হয়ে অয়ন দাস, 3 নম্বর জার্সিতে।
শট আর গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু এই অয়ন দাস। তো দলের হয়ে 4 নম্বর শট নিতে এসছেন শাহিদ মোল্লা। তিনটে তিনটে শটে কিন্তু 2-3 গোল হয়েছে। তো এদিকে 4 নম্বর শট নিতে এসছেন 5 নম্বর জার্সি শাহিদ মোল্লা। 4 নম্বর শট, শট আর গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের হয়ে শট নিতে এসছেন সনাতন সর্দার, 14 নম্বর জার্সি।
এই এরপরে লাস্ট শটটাই হবে, তাই তো?
শট নিচ্ছেন সনাতন সর্দার, 14 নম্বর জার্সি। শট আর সেভ, কিন্তু খুব সুন্দর সেভ করে দিল। তো সমতায় ফিরলো কিন্তু, 4-4 শটে 3-3 গোল, এক গোলে এগিয়েছিল কিন্তু। তো এদিকে 5 নম্বর শট বড়ালী চির সবুজ সংঘের হয়ে শাইনুর, 12 নম্বর জার্সি। শট নিচ্ছেন শাইনুর। 5 নম্বর শট, শট আর গোল, খুব সুন্দর গোল করলো কিন্তু শাইনুর। তো এদিকে 5 নম্বর শট নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের হয়ে। তো যদি গোল করতে পারে তাহলে সমতায় থাকবে, আর যদি সেফ হয় তাহলে উইনার হবে বড়ালী চির সবুজ সংঘ। তো যাই হোক, খেলাটা টাইব্রেকারটা কেমন লাগলো কমেন্টস করে জানাও, কোন শটটা ভালো লাগলো কমেন্টস করে জানাতে পারো। আর এদিকে শট নিচ্ছেন, তো শট নিচ্ছেন লতিফ দা, 5 নম্বর শট নিচ্ছেন। তো এদিকে গোল করতে হবে লতিফ দাকে, তাহলে সমতায় থাকবে।
লতিফদা কিন্তু খেলার 1 মিনিট আগেই নেমেছে, পেনাল্টি শট নেবে বলে। অসাধারণ শট নিল কিন্তু লতিফদা, অপূর্ব। তো এক এক শটে তো পুনরায় এক এক শট হবে। তো 6 নম্বর শট নিতে এসছেন 14 নম্বর জার্সি আজিজ মোল্লা। তো এখানে তো
আইসে দাঁড়ানো, বল দিচ্ছি।
ইয়েলো কার্ড খেতে হলো কিন্তু। শট নিচ্ছেন আজিজ, খুব অল্প বয়সী ছেলে কিন্তু। শট আর গোল, হাত লাগিয়েছিল কিন্তু গোলরক্ষক। তো লাস্ট শট, 6 নম্বর শট নিচ্ছেন খয়রুল। তো খয়রুল যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। শট আর গোল, খুব সুন্দর গোল করলো। তো 6টা মারে 5টা করে গোল এলো। তো এখন সিদ্ধান্ত হবে টসের মাধ্যমে।
ফেলবেন কি? সবই নিচেই
হ্যাঁ হ্যাঁ, নিচেই ফেলাবে দেখেন।
নিচেই পড়বে।
একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন, একটু জায়গাটাতে ফাঁকা করেন।
আচ্ছা, কেউ নিয়ে দৌড়াবেন না, জিতলেও দেখিয়ে যাবেন, ঠিক আছে?
খুলবেন না, প্রথমে খোলার দরকার নেই, যা পড়বে গুড়িয়ে আপনি কাছে রাখবেন।
এটা আমাদের দেখিয়ে যাবেন। হ্যাঁ চলো, এই যে দুটো রেস করলাম, নিচে দুজন দুটো কুড়িয়ে নাও, কুড়িয়ে হাতে রাখো, কেউ খুলবে না, রেখে দাও।
হ্যাঁ, যে যার একটা করে করুন, খুলবেন না, কেউ খুলবেন না।
এবারে টর্চ কয়েনটা তোলা হবে, নিচে
ওকে,
ওমা,
পড়বে, যে কালারটা দেখা যাবে সেইটাই যার কাছে থাকবে সে উইন। বুঝতে পারলাম? তাহলে কোনো সমস্যা থাকবে না, কেউ কিছু বলতে হবে না।
একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন, একটু ফাঁকা করেন।
চলো বড়, চলো চলো, কারো গায়ে পায়ে লাগলে ইয়ে হবে। হ্যাঁ, ইয়েলো পড়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখো ইয়েলোটা কার কাছে আছে দেখো,
তো ইউলো বললো কিন্তু অলরেডি।
ইয়েলো।
কি হলো?
Blue jersey.
তো বলতে বলতে কিন্তু
Confirm confirm.
বড়ালী চির সবুজ সংঘ উইনার হলো কিন্তু, সেমিফাইনালে অংশগ্রহণ করলো।